বাংলাদেশের মানুষ এই চুয়ান্ন বছরের ভেতরে কিন্তু পেয়েছে। আমাদের দুইজন মন্ত্রী ছিল, আপনি দেখবেন এই দুইজন মন্ত্রীর সাথে যারাই কাজ করেছে তারা যদিও অন্য ধর্মের মানুষ, তারপরেও এই দুইজনের জন্য তাদের ভগবানের কাছে পর্যন্ত দোয়া করেছে। আমি তো মাওলানা মতিউর রহমান নিজামীর জন্য এক হিন্দুকে দোয়া করতে শুনেছি যে তার কাছে আমি ছিলাম। একজন মেম্বার পর্যন্ত দুর্নীতি মুক্ত হয় না অনেক জায়গায়, অথচ তিনি একজন মন্ত্রী ছিলেন, শুধু দুর্নীতি মুক্ত না, চার আনা দুর্নীতি তার মন্ত্রণালয় পাওয়া যায়নি। তিনি দায়িত্ব পালন করার পর ছত্রিশ টাকা বেঁচেছিল, ওইটাও রাষ্ট্রকে ফেরত দিয়েছে। আপনি এর চাইতে আবার কি দেখতে চান যে তারপরও ভালো মানুষ লাগবে? মানে এর চাইতে বেশি ভালো মানুষ চাইলে আরে মানুষ দিয়ে হবে না, ফেরেশতা লাগবে। সুতরাং এর চাইতে ভালো মানুষ পেতে হলে আর জামাত ইসলামী দিয়ে হবে না, এ দেশে কোনো দল দিয়েই হবে না, ফেরেশতা লাগবে।